দেবী Annapurna সারা দেশে পূজিত হন। তার ছবি প্রায় খাবার ঘরে অর্থাৎ রান্নাঘরে, ছোট হোটেল, ভক্তদের জন্য বড় ডাইনিং হল, এমনকি বাসস্থানেও দেখা যায়। খাবারের আগে বা পরে খাবারের জন্য প্রার্থনা করা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা একটি রীতি যা বিশ্বব্যাপী হয়ে থাকে। দেবী Annapurna দেবী পার্বতীর একটি প্রকাশ এবং খাদ্য ও পুষ্টির হিন্দু দেবী। তাকে একটি সিংহাসনে উপবিষ্ট হয়ে দেখা যায়। তাকে একটি উজ্জ্বল বর্ণের সাথে চিত্রিত করা হয়েছে। তিনি অসংখ্য অলঙ্কারে সজ্জিত এবং তার ভক্তদের সেবা করার জন্য একটি উষ্ণ দইয়ের পাত্র এবং একটি মই বহন করতে দেখা যায়। সে পুষ্টি, সমৃদ্ধি এবং জ্ঞান নিয়ে আসে। তবে বাড়িতে দেবী অন্নপূর্ণার পুজো কিভাবে করবেন জানেন কি? না জেনে থাকলে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। ভক্তরা রান্নাঘরে দেবী Annapurna এবং বাড়ির পূজা মণ্ডপ বা পুজো মন্দিরে পুজো করেন। প্রথমে শক্তি শুদ্ধ করতে এক চিমটি হলুদ দিয়ে স্থানটি পরিষ্কার করুন। তারপর চালের গুঁড়ো বা কোলাম গুঁড়ো দিয়ে একটি কোলাম আঁকুন। একটি চওড়া বাটি বা প্লেট নিন এবং কাঁচা চালের দানা দিয়ে ভরে দিন। তারপর বাটি বা প্লেটের প্রান্তে সামান্য হলুদের পেস্ট এবং সিঁদুরের গুঁড়ো লাগান। অবশেষে কোলামের ওপর বাটি বা প্লেট রাখুন। মূর্তিটিকে উত্তর পূর্ব দিকে পশ্চিমমুখী করে ধানের শীষের ওপরে রাখুন এবং কিছুটা নিচের দিকে ধাক্কা দিন। এটিকে নিরাপদে রাখার জন্য স্তম্ভটি ধরে রাখুন। এরপরে ফুল রাখুন এবং প্রতিমার ওপরে হলুদ এবং সিঁদুর লাগান। এরপরে আপনি একটি ছোট পিতলের কলসি নিন এবং সেটাতে জল, পান পাতা, হলুদ, সিঁদুর দিয়ে নারকেল দিয়ে রাখতে পারেন। মূর্তির সামনে নৈবেদ্য হিসেবে পায়েস, এক গ্লাস দুধ এবং নিরামিষ কিছু খাবার রাখতে পারেন। প্রার্থনা এবং আরতির সময় দেবী অন্নপূর্ণার শ্লোক জপ করুন। নিবেদনগুলিকে প্রসাদ হিসেবে গ্রহণ করুন এবং মূর্তির নিচে চালের দানাগুলোকে সপ্তাহে একবার বাড়ির নিরামিষ খাবারের সাথে মিশিয়ে নিন।